আমরা যখন দেশ বা বাড়িতে থাকি, নতুন বা পুরনো কোনো কিছু করতেই কোনো ভয় বা হেজিটেশন থাকে না, কারণ আমরা জানি ভুল করলে শুধরে দিতে, পাশে থাকতে বা সাহায্য করতে কেউ না কেউ নিশ্চয়ই থাকবে আমাদের সাথে। কিন্তু এই আমরাই যখন বাড়ি থেকে দূরে, মানে অনেক দূরে নতুন দেশে পৌঁছে নতুন কিছু করতে চাই, অনেক অনেক দ্বন্দ্ব আমাদের ঘিরে ধরে। পারবো তো? কে সাহায্য করবে যদি ভুল করি? এই রকম নানান প্রশ্ন জাগে মাথার ওপর। তবুও জার্মানিতে এসে এবছর প্রথমবারের মতো ফুড ফেস্টিভ্যালে নাম দেওয়ার যখন সুযোগ পেলাম, তখন ভয় লাগলেও নাম দিয়েই ফেললাম সমস্ত দ্বিধা আর ভয়কে সরিয়ে ফেলে। কারণ ভয় পেয়ে নয়, ভয়কে পিছনে ফেলে এগোলেই তবেই তো জীবনে অভিজ্ঞতাগুলো বাড়বে। আমরা যখনই নতুন কিছু শিখি, নতুন কিছু করতে যাই, তখন মুখে না বললেও প্রচুর এক্সাইটমেন্টের মধ্যে ভয়টাও কিন্তু বুকের ভেতর কাজ করে। প্রথম কিছু করতে গেলে লাভ লোকসানের থেকেও ঢের বেশি মাথায় ঘোরে কাজটা পারবো তো ঠিক করে করতে, অন্যদের ভালো লাগবে তো? কিন্তু এই প্রশ্নগুলোর সাথে নিয়েই কেমন করে কাটালাম এই food festival, তাই নিয়েই থাকবে আজকের গোটা ভিডিওটা। একটু ভয় ভয় করলেও শেষমেশ সিদ্ধান্ত নিয়েইছিলাম এই বছর একটা খাবারের স্টল দেব আমি। যদিও বলছি না রন্ধনের দ্রব্য দিই আমি, তবুও ভালোবেসে রান্না করতে ইচ্ছে করে, সেটা বা কম কিসের। আমি আর আমার বন্ধু মিষ্টি দুজনে মিলে দিয়েছিলাম এই স্টল। ওরও চিকার মতো একটা ছেলে আছে, নাম জুপি। তো আমরা কোনো ভীষণ কঠিন রান্নার দিকে যাইনি। ও দিয়েছিল আলু কাবলি আর চিকেন কাটলেট, আর আমি অনেক ভেবে ভেবে বানিয়েছিলাম তালের মালপোয়া আর তালের বড়া।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজকের দিনটা শনিবার, আর আজকে ডুসেলডর্ফের যে দুর্গাপুজোর যে গ্রুপ, তারা আজকে একটা উৎসবের আয়োজন করেছে। নববর্ষ আর রবীন্দ্র জয়ন্তী দুটো মিলিয়ে একটা উৎসবের আয়োজন করেছে। তো সেখানেই আজকে ফুড স্টল দেওয়া হচ্ছে। তো সেই ফুড স্টলে আজকে আমিও ফুড রিপ্রেজেন্ট করছি। তো কী কী থাকছে সব কিছু নিয়েই আজকে এই গোটা ব্লগটা থাকবে। আর এই ব্লগটা ভীষণই স্পেশাল আমার কাছে, জার্মানিতে এসে প্রথম ফুড স্টল আমার। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
আজকে সকাল হতে না হতেই একেবারে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে অনেক ভাজাভুজির ব্যাপার আছে। আজকে প্রথমেই বানাচ্ছি তালের বড়া। তালের বড়ার পর আমি বানাবো তালের মালপোয়া। মোটামুটি তালের বড়া যেহেতু অনেক বানাতে হবে, সেজন্য দুটো কড়াতে বানিয়ে নিচ্ছি। আর ওই একটা ডিব্বাতে আমি মোটামুটি দুশো আশিটার মতো তালের বড়া বানিয়েছি। এইবারে যাব গিয়ে তালের মালপোয়া বানাবো। তালের মালপোয়া বেশ অনেকগুলো টুকটুক করে হয়ে গেছে, মোটামুটি সত্তর আশিটার মতো বানাবো।
আগের ব্লগে বলেছিলাম যে কালকে রাত্রিরে স্নেহাদের আসার কথা আছে, তো কালকে থেকে এত ব্যস্ত ছিলাম আর তারপর ব্লগ করে ওঠার সময় পাইনি। এখন বাজে বেলা বারোটা, আর এখন ওরা গাড়ি নিয়ে ডিরেক্ট ফুড ফেস্টিভ্যালে চলে যাচ্ছে, কারণ আজকে ফুড ফেস্টিভ্যালের সাথেও আরও অনেক কিছু রয়েছে ওখানে। আর স্নেহার দেড়টা নাগাদ নাচ আছে, তো স্নেহা রেডি হয়ে ওর বরের সাথে আজকে ওরা আমার আগে চলে যাচ্ছে, কারণ আমার তো স্টল ওই চারটে থেকে রাত আটটা অবধি, তো আমি চিকাকে খাইয়ে একটু পরের দিকে যাব। চলুন দেখি স্নেহা কেমন রেডি হলো।
স্নেহা একদম রেডি হয়ে গেছে, দারুণ লাগছে আজকে, খুব সুন্দর লাগছে।
ঠিকঠাক আছে কিনা জানি না।
তোর আজকে কিসের গান আছে?
আমি একটা টি বাগানের ওপর গান করছি, লাল পাহাড়ি। টি বাগানের ছেলেমেয়েরা যে গানটা করে উৎসবের দিনে, পরবের গান, তো ঝুমুর নাচই বলতে পারো, তো সেটাই একটা করছি।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
ইচ্ছে আছে করার, এখন জানি না স্টেজে উঠে কি হবে। তো হ্যাঁ, দেখা হচ্ছে তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করবো যদি ভিডিও থাকে, আমি তাকে পাঠিয়ে দেবো।
চলো দেখা হচ্ছে,
চলো
ফুড ফেস্টিভ্যালে আমার বানানো খাবার আর ফুড ফেস্টিভ্যালে যাবতীয় যা যা জিনিসপত্র লাগবে সব কিছুই দীপাঞ্জন আর অনিস্তা দুজনে মিলে অনিস্তার গাড়িতে তুলে দিচ্ছে, কারণ আমি তো যেহেতু পরে যাব আর আমার একার পক্ষে এত জিনিসপত্র নিয়ে যাওয়া পসিবল নয়, তো ওরা যেহেতু আগে যাচ্ছে আমি জিনিসটা আগে পাঠিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ার আর মাইক্রোওয়েভ দুটোই নিয়ে যাব, কারণ মিষ্টির এয়ার ফ্রায়ার লাগতে পারে আর মাইক্রোওয়েভটা আমার লাগবে। ঘরের প্রচণ্ড খারাপ অবস্থা, কিন্তু ওই স্নেহারা আজকে আছে, কালকে ওরা চলে যাবে, তারপর ওরা চলে যাক, তারপর একটু ঘরদোর পরিষ্কার করতে হবে। কাল থেকে একদম সময় পাচ্ছি না।
দেখা হচ্ছে, আমরা এগোলাম, তোরা আয়।
টাটা।
ডুসেলডর্ফে যারা দুর্গাপুজো করে তাদের পরিচালনায় প্রতি বছরই ওই নববর্ষ একটা অনুষ্ঠান হয়, তবে সেটা ওই মেম্বারদের নিয়ে। তবে এই বছর ওরা একটু গ্র্যান্ডভাবে সেলিব্রেট করছে। তো যেহেতু মে মাসের আগে ওরা ভেন্যুটা পায়নি, সেজন্য মে মাসেই এই পুরো জিনিসটা ওরা পরিচালনা করছে এবং এর নাম দিয়েছে উৎসব। এই উৎসবে যে শুধুমাত্র food festival হচ্ছে না, আরও অনেক কিছু হচ্ছে, গান, নাচ, বাচ্চাদের ড্রয়িং বা আর্ট বলতে পারেন, ফ্যাশন শো, এইসব সব কিছু রয়েছে। পুরো জমজমাট অনুষ্ঠান। এবং সেই অনুষ্ঠানে ফুড ফেস্টিভ্যালে প্রথমবারের মতো যে নাম দিতে পেরেছি, তো সেটা আমার কাছে একটা বিশাল ব্যাপার ছিল। বেশি কিছু তো নয়, মানে নতুন কিছু করার আনন্দটাই ছিল আমার জন্য যথেষ্ট। ট্রেনে করেই যাচ্ছি, বেলা আড়াইটা বাজে। আমাদের স্টল যেহেতু চারটে থেকে রাত আটটা নেওয়া আছে, তাই আমি বেলা করে যাচ্ছি। মিষ্টিও থাকছে আমার স্টলে। ও চিকেন কাটলেট বানিয়ে আনছে বাড়ি থেকে, আর আমি যাচ্ছি একাই। চিকাকে নিয়ে দীপাঞ্জন বাড়িতে রয়েছে। দীপাঞ্জন বলল চিকা আসলে ফুড স্টলে একটু প্রবলেম হতে পারে, তাই তুমি নিশ্চিন্ত মনে ফুড স্টলে জিনিসপত্র বিক্রি করো। তাই আমি একাই ট্রেনে যাচ্ছি।
আমি যখন ওই উৎসবের ভেন্যুতে ঢুকলাম, দেখলাম সামনেই বাচ্চাদের একটা আর্ট অ্যান্ড ড্রয়িংয়ের সমস্ত ব্যবস্থা করা হয়েছে। সব কচি কচি বাচ্চারা কি সুন্দর মনে একসাথে বসে মনের আনন্দে আঁকছিল। দেখে মনে হচ্ছিল চিকাকে আনলে হয়তো ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, আমি তো এগুলো জানতাম না। আর এদিকে দেখছেন স্টুডেন্টরা, মানে এখানে কিন্তু অনেক বিদেশি স্টুডেন্টরাও আছে, যেখানে এখানে সবাই মিলে নাচ করছে, ভালো লাগছে দেখতে। আর এই গানটা আমি দিতে পারছি না কপিরাইট ক্লেমের জন্য, তবে দারুণ লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে। আর সামনে এসে দেখি পুরো জমজমাট ব্যাপার, প্রচুর লোক এসেছে। এখানে বারোটা থেকে চারটে অবধি যারা স্টল দিয়েছে তাদের মধ্যে অনেক খাবারের অপশান ছিল। যদিও এখানে দেশ বিদেশের বিভিন্ন খাবারের স্টল বসেছিল, তবুও শুধুমাত্র যে বাঙালিরাই দোকান দিয়েছিল এমন নয়। ফলে সত্যি দেশের বিভিন্ন রকম প্রান্তের খাবার কিন্তু আমরা পাচ্ছিলাম, আর গন্ধে কিন্তু মম করছিল পুরো ভেন্যুটা। সব থেকে বেশি যে স্টলে ভিড় ছিল এবং এরা বারোটা থেকে রাত আটটা অবধি স্টলটা নিয়েছিল, সেটা হচ্ছে ফুচকা। ফুচকাতে দেখি সব সময় ওই স্টলে ভিড়। ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু ভেতরে ভেতরে অদ্ভুত এক ধরনের উত্তেজনা কাজ করছিল, তাই আর খেলাম না। তবে স্নেহা জোর করে বলল একটু খা একটু খা। তো গেলাম মোমো স্টলে। প্রথম দেখলাম নেপালি মোমো। নেপালি মোমো দেখেও ভীষণ লোভ লাগছিল। তো তারপরে ভাবলাম যে না, আগে নিজেদের স্টলটা সাজাই। আসলে যারা বারোটা থেকে চারটে অবধি স্টল নিয়েছে তাদের মধ্যে একটা দুটো স্টল খালি হলে তবেই আমরা নিজেদের স্টলটা সাজাতে পারবো। সব রকমের যে চাট পাওয়া যাচ্ছিল, বাড়া পাওয়া পাওয়া যাচ্ছিল, আবার ছোলে ভাটুরে, পালক পানির, চিকেন, কত কি, মানে সব বলতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
নিচ্ছিস মোমো? আচ্ছা, এখানে নেপালি মোমো পাওয়া যাচ্ছে, চিকেন মোমো, সাত ইউরো করে প্লেট, ওরা বানিয়ে দিচ্ছে। এখানে স্যুপ,
কি এটা?
চিকেন মোমো,
এটা কি সে নেপালি নেপালি চিকেন মোমো?
Nepali chicken momo, ঝাল একটা কিছু দিয়েছে, লঙ্কা দেখা যাচ্ছে, আর একটা সস টাইপের ছিল, ওটা আমরা নিলাম না।
না, সসটা ওই ঝোল মতো সসটা নিইনি।
মানে ওটা দেখে ঠিক ভক্তি হয়নি। বাঙালি মোমো
না, ওটাও তো নেপালি অথেন্টিক হতো।
না, শুকনোই ভালো।
ভালো।
আমি আর মিষ্টি দুজনে মিলে লেগে পড়েছি আজকে স্টলটা সাজাতে। আমরা দুজনে মিলে একটাই স্টল দিচ্ছি, মিষ্টিকে মনে আছে যার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছিল? সেই মিষ্টি আর আমি দুজনে মিলে এখন প্রচণ্ড ব্যস্ত স্টল গোছাতে। এখন প্রায় চারটে বাজে। এখানে কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন ভীষণ ভীষণ কড়া, বিশেষ করে ফুডের দিক থেকে। হাতে গ্লাভস পরা মাস্ট, আর নিজেদের মানে ধরুন রেস্ট মূল, রেস্ট মূল মানে হচ্ছে ডাস্টবিন, সেটা কিন্তু নিজেদেরই আনতে হবে। মানে যারা স্টল দিচ্ছে সেই স্টলের সাথেই কিন্তু ডাস্টবিন মাস্ট, এবং সবার শেষে সেই ডাস্টবিনটা ফেলে কিন্তু নিজেদেরই যেতে হবে। স্নেহা মাঝে মাঝে এসে আমাদের ভিডিও করে দিচ্ছিল, আর মাঝে মাঝে বলছিল একটু ফটো তোল, একটু ফটো তোল। ওই টুকটাক ফটো তো রয়েছে। আর আমাদের এই যে স্টলের পেছনে খুচরো রেখে দিয়েছি, আর সামনে রয়েছে আমার তালের বড়া, তালের মালপোয়া আর মিষ্টি। আজকে বেসিক্যালি আলু কাবলি আর চিকেন কাটলেট করছে বলে চিকেন কাটলেট ভাজার জন্য অয়েল ফ্রায়ার রয়েছে। আমার এয়ার ফ্রায়ারটা যেহেতু লাগবে না সেই জন্য আমি গাড়িতেই রেখে এসেছি, শুধু মাইক্রোওয়েভটা এনেছি। আর সামনেও আমরা প্রচুর জিনিস সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখুন মিষ্টির বর অভিজিৎ কি সুন্দর আমাদের মেনুটা সুন্দর করে লিখে দিয়েছে। এই যে মিষ্টিদের মেনলি যেটা বানিয়েছে সেটা হচ্ছে চিকেন কাটলেট আর আলু কাবলি কম্বো, সেটা হচ্ছে আট ইউরো। আমার মালপোয়া দু পিস পাঁচ ইউরো, আর তালের বড়া পাঁচ পিস এক ইউরো। মিষ্টিরা সামনে একটা কম্বো বানিয়েও রেখেছে, সাথে স্যালাডও রয়েছে, কাসুন্দিও আছে। সব কিছু নিয়ে আমরা কিন্তু একদম রেডি। এদিকে অনিস্তাকে অভিজিৎ খাবার দিচ্ছে। আসলে মিষ্টি থাকতো এই ফুড স্টলে, কিন্তু মিষ্টির ছেলে জুপি আজকে ও একদম ওর মাকে ছাড়ছে না, সেই জন্য মিষ্টি আজকে একদম ফুড স্টলে থাকতে পারছে না, সেই জন্য অভিজিৎ রয়েছে আমার সাথে। আমারও বৌনি হয়েছে। আর মোটামুটি এখন এই মুহূর্তে একটু ভিড়টা কম, মনে হলো একটু চাট খাই, সেই জন্য পাশের দোকান থেকে চাট কিনলাম, দহিবাড়া। তবে বিশ্বাস করুন একদম বাজে খেতে, আমার একটুও ভালো লাগেনি। দীপাঞ্জনকে এই মুহূর্তে খুব মিস করছি এই জন্যই যে আমার ভিডিও করার মতো কোনো লোক নেই। দীপাঞ্জন থাকলে হয়তো ভিডিও করা সম্ভব হতো, মানে আমার ভিডিও, কিন্তু কি আর করা, কারণ স্নেহার ভেতরে নাচ আছে, প্লাস ফ্যাশন ওয়াকের জন্য ও হাঁটবে, তো ওই জন্য ও সবসময় এদিকে আসতেও পারছে না। আর এখন বেলা ওই সাড়ে পাঁচটার মতো বাজে, এক্ষুনি ফ্যাশন ওয়াক শুরু হবে, সেই জন্য ভেতরটা বেশ ভিড়, আর বাইরের খাবারের জায়গাটা কিন্তু খালি হয়ে গেছে। এই ফাঁকে একটু টুকটাক আশেপাশের আমি ভিডিও করে নিচ্ছি। মোটামুটি আমার বৌনিও হয়ে গেছে, ইনকাম হয়েছে এই মুহূর্তে প্রায় পঁয়ত্রিশ ইউরোর মতো। আশা করি এই ফ্যাশন শোটা যদি শেষ হয়ে যায় তারপরে কিন্তু বেশ ভিড় হবে। এখনও তো আটটা অবধি সময় আছে, দেখা যাক।
মাঝে এসে অনিসদা আমাকে এই ভিডিওটা করে দিয়েছিল। তো এইটা হচ্ছে আমার কম্বো, মালপোয়া কম্বো। এখানে মালপোয়া দুটো একটা প্লেটে নিয়ে গরম করে মাইক্রোওভেনে তারপরে সেটার উপর রাবড়ি দিচ্ছিলাম। রাবড়িটা আজকে সকালেই বানিয়েছি। দীপাঞ্জন বলল যে মালপোয়ার উপরে রাবড়িটা দিলে কিন্তু সবার খুব ভালো লাগবে। আর শেষে দিয়েছিলাম একটু পেস্তা গুঁড়ো। ব্যাপারটা কিন্তু সবার খুব পছন্দ হয়েছে, সবাই অ্যাপ্রিসিয়েটও করেছে। তো এইটা কিন্তু খুব ভালো লেগেছে যে সবাই যখন নিজের বানানো খাবার অ্যাপ্রিসিয়েট করছে, এটা ভালো লাগে। আমরা যারা বাইরে থাকি তাদের কাছে তো দেশের খাবার অমৃতসম, কিন্তু যখন দেখছিলাম বিদেশিরা যারা সেই অর্থে আমাদের দেশের খাবারের সাথে অতটা পরিচিত নয়, তারাও এসে আমাদের দেশীয় খাবার খেয়ে খুব খুশি হচ্ছিল। প্লাস আমার খাবার খেয়েও বলেছে, বিশেষ করে মালপোয়াটা খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। ব্যাস, আর কিছু আমার চাওয়ার নেই। ভীষণ খুশি মনটা। মন দিয়ে কিছু বানানোর পর যখন সেগুলো কারুর মুখে হাসি ফোটায়, তৃপ্তি দেয়, তখন সেই টুকরো টুকরো আলোগুলো আমাদের শুধু জিতিয়েই দিতে পারে। সমস্ত কিছু শেষ হওয়ার পর ধীরে ধীরে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে আসছিল। তখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। বাইরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছিল। আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি কমার, কারণ বৃষ্টিটা কমলে অনিস্তা গাড়িটা আনলে সমস্ত কিছু জিনিসপত্র আমি গাড়িতে ঢোকাবো। আমাদের ডাস্টবিনটাও মোটামুটি ভর্তি হয়ে গিয়ে আমরা যাওয়ার সময় ফেলে দিয়ে যাব, এটা কিন্তু এখানে রুলস। প্রায় নটা পনেরো বাজে, বৃষ্টিটা অনেকটা কমেছে। এবার আমরা টুকটুক করে বাড়ি যাব। আর মোটামুটি চারিদিকের লাইটও আস্তে আস্তে ডিম হয়ে যাচ্ছে, সবার মুখে চোখে ক্লান্তি। কিন্তু এই প্রথমবারের মতো আমার মনে হলো কিছু শেষ হয়ে যাবার পরও আমি কিন্তু ক্লান্ত নই। এক বুক আনন্দ আর অপেক্ষা নিয়ে বাড়ি ফিরছি। মনের জোর রেখে পরের বছরও আরও ভালো কিছু করার আশা রাখছি। সময় পেলে সেসব গল্প নিশ্চয়ই শেয়ার করব আপনাদের সাথে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।